আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এলাকা মুক্তার বাড়ি থেকে সফরে বেরোইছিলাম, সাথে আমার দুই সঙ্গী, আমার ভাই এবং আমার মিত্র আমিনুল ইসলাম। তো তাদেরকে নিয়ে সফরে বেরোইছিলাম। আসলে একটা গ্রাম আছে, এটা হচ্ছে আপনার ইচ্ছরকান্দি গ্রাম। এটা গাজীপুর এবং সাভারের মাঝখান দিয়া, এই একটা নদীর মাঝখানে এই গ্রামটা জাগ্রত হয়েছে। তো খুবই সুন্দর, মানে এটা চিকন একদম গ্রাম, মানে কোনো বেশি প্রশস্ত না, এরকম একটা লাইনই, এবং আশেপাশে বাড়িঘর আছে এবং এখানে মানুষজন বিভিন্ন ধরনের কাজ করে খায়। তো আসতে খুব ভালো লাগতেছে। এখানে একটা মসজিদ আছে, নামাজ পড়লাম, নামাজ আদায় করলাম এবং এখানে কিছু ঘোরাফেরা করতেছি, ওইরা দেখতেছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিতেছি। এত ঘনবসতি ফুল জায়গা না, মানে নীরব জায়গা। এখানে আপনারা আসতে পারেন, এসে ঘোরাফেরা করতে পারেন, কিছুটা প্রাকৃতিক দৃশ্য নিয়ে মনকে এবং শরীরকে শান্ত করতে পারেন ইনশাআল্লাহ। এই দোকানে চা খাবেন? চলেন। চা আছে কাকা? তিনটা চা দেন। কি চা খাবেন ভাই? রং চা। তুমি কি চা খাইবা? পড়ছে কি এটা? সাভার অংশ পড়ছে না আসলে অংশ পড়ছে? সাভার এরিয়া পড়ছে।
আসলে থানা, এটা ঢাকা ডিস্ট্রিক্ট, আশুলিয়া থানা।
আমরা আসছি আপনার এই টঙ্গী থেকে, টঙ্গী থেকে ঘুরতে ঘুরতে আসছি আশুলিয়া থানা পড়ছে না। আমি জানতাম না যে আসলে এটা এত বড়, এরকম অনেক মানুষ থাকে।
নাম্বার পাইতেছি না, কত দেবো কই বললাম না, শহীদুল কই দিছে।
এই যে নদী, এটা হচ্ছে ঘাট তাদের ইচ্ছরকান্দি বিআইডব্লিউটিএ এর ঘাট। আর ওই যে নৌকা দেখা যাইতেছে এখানে, নৌকা, এই নৌকাটা আসে। আর ওইখান দিয়ে আপনারা গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয় যে আছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সেখানে আপনারা যাইতে পারবেন, অথবা সেখান থেকে আপনারা এখানে আসতে পারেন। এবং যারা টঙ্গী এলাকা থেকে আসবেন অথবা গুটি এলাকা থেকে আসবেন অথবা আমাদের মতো মুক্তারবাড়ি থেকে আসবেন, তারা অবশ্য গাছা দিয়ে আসতে পারেন, গাছা রোড, গাছা রোড দিয়ে আসলে বললে হবে যে নৌকার ঘাট যাব। তো সেখানে গেলে আপনারা নৌকা দেখতে পারবেন এবং নৌকা দিয়া সেখান দিয়ে আপনারা এই গ্রামটায় আসতে পারেন। মানে এটা একটা দ্বীপের মতো ছোটোখাটো একটা গ্রাম, খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর মানে সৌন্দর্য যে নিয়ামতগুলো, এগুলা খুব সুন্দর লাগে। গাছপালা মানে বাতাসটা খুব মুগ্ধকর। মানে শহরের যে কালো ধোঁয়ার একটা বিষাক্ত গ্যাস, সেটা থেকে আপনারা মুক্ত পাবেন। তো আপনাদেরকে দেখাবো কিছু বিভিন্ন ধরনেরই, সাথে থাকুন। যাও সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, সবাইকে বলো আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সৃষ্টির মালিক কে?
আল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহর সৌন্দর্য কেমন? মধুর, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি সবচেয়ে মধুর, সুন্দর। আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না, ঠিক না? আল্লাহর পথে থাকতে হবে সবসময়, সবকিছু আল্লাহর নূর দিয়ে দেখতে হবে, ঠিক আছে না? হ্যাঁ, ভালো মন্দ তাহলে চিনা যাবে, না হলে আমরা দুনিয়াবি ধোকায় আমরা পড়ে যাবো। বিভিন্ন ধরনের ধোকা আছে দুনিয়াবি, শয়তানের ধোকা। এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আমাদেরকে শেষ জামানায় যখন আখিরাত, যখন কিয়ামত সংঘটিত হবে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরায় জীবিত করবেন আমাদের বিচারের জন্য। জানো আমরা দুনিয়াতে কি কাজ করেছি, ভালো কাজ করছি কিনা খারাপ কাজ করছি, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে কি নেবে, হিসাব নেবে, আমাদের আমল আমল নামা। তারপরে কি আমরা যদি ভালো কাজ করে থাকি আমাদেরকে কি দেওয়া হবে? জান্নাত। আর যারা খারাপ কাজ করে তাদেরকে কি দেওয়া হবে? জাহান্নাম। তো আমরা সবাই মুসলিম, আমরা কার উম্মত? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমাদের একটা সুযোগ রয়েছে, আমরা যেন আল্লাহর পথে থাকি সবসময়, নবীর সুন্নাহর পথে থাকি, তাহলে আমরা কি জান্নাতে যেতে পারবো না? ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। তাই আমাদেরকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, কোরআন পড়তে হবে এবং নবীর সুন্নাত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এবং আখিরাত সম্পর্কে আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে, কেননা সূরা কাফ, সূরা কাফে আসহাবুল কাফে সাত যুবকের ঘটনা আছে, সাত থেকে তিনজন যুবকের কথা আছে।
একটা রাজার আমলের তোমার বাদশার একটা রাজ্য ছিল, সেখানে সাতজন যুবক তারা ইসলাম ধর্ম গ্রহণ করতো, আল্লাহর প্রতি ইমানদার ছিল, বিশ্বাস করত। তারা সেই পাপিচার যে পাপাচার লোকগুলো আছে তাদেরকে তারা দাওয়াত দিত ইসলামের, কিন্তু তারা তাকে পছন্দ করতো না। সেই যুবকদেরকে তারা অন্য ধর্মে নিয়ে যেতে চাইতো। তখন তারা কি করলো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলো। তখন আল্লাহ রবুল আলমিন তাদেরকে বলল, তোমরা একটা গুহার ভিতরে চলে যাও এবং সেখানে অবস্থান করো। তখন সেই সাত যুবক যখন সেই গুহার ভিতরে গেছে, তারপরে আল্লাহ রবুল আলমিন তাদেরকে ঘুম পাড়ায় দিছে। মানে এমন ঘুম, সেই ঘুম তিনশত নয় বছর পর্যন্ত ছিল। তিনশো নয় বছর পর আল্লাহ রবুল আলমিন তাদেরকে পুনরায় জীবিত করছে। তখনকার তারা ঘুম থেকে উঠে দেখে যে আমরা তো ঘুমিয়েছিলাম। একজন বলে আমরা কতদিন ঘুমাইছিলাম, একজন বলে দুই দিন, কেউ বলে তিন দিন, কেউ বলে চার দিন, কেউ বলে একদিনের একটু বেশি। এটা আসলে আল্লাহ পাকি ভালো জানে, কিন্তু কোরআনে কাহফের ভিতরে বর্ণনা আছে তিনশত বছর এবং অতিরিক্ত নয় বছর তাদেরকে ঘুমা ঘুমানো অবস্থায় রাখানো হয়েছিল। তাদের সাথে একটা কুকুর ছিল, সেই কুকুরটা আল্লাহর যে নিয়ামতগুলো করছে সেখানে, সেগুলো কুকুরটা দেখতে পাচ্ছে, কুকুরটা সাক্ষী রয়েছে। তো তারা যখন বাজারে গেল, গিয়া দেখে যে মানে সবকিছু পরিবর্তন হয়ে গেছে, বাদশাহ পরিবর্তন হয়ে গেছে এবং যে বাজার জামানা লোকজন সব পরিবর্তন হয়ে গেছে। তখন তাদের কাছে একটা মুদ্রা ছিল সেই আমলের, সেই আমলে একটা মুদ্রা ছিল। সেই মুদ্রাটা যখন তারা দেখায়, তখন তারা দেখে যে এটা তো অনেক বছর আগে, তিনশত নয় বছর আগে সেই মুদ্রা। তখন তারা সেই বাদশার মানে যে সেই দরবারে যায়, তখন গিয়া দেখে পরে এবং সেখানে একটা মসজিদ তৈরি করে। এটা আল্লাহ পাক শিক্ষা দিচ্ছে যে মানুষ মরলে তাদেরকে আবার জীবিত করা হবে। যেহেতু সেই যুবকদেরকে যদি আল্লাহ পাক তিনশো নয় বছর পরে ঘুম থেকে জীবিত উদ্ধার করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ আখিরাতে আমাদেরকে জীবিত করতে পারে অবশ্যই। যাক, সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়ের। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।